এইভাবে ছাগল পালনের একটা বিশেষ সুবিধা বা মানে গুণ আছে।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Dhagram vlogs YouTube channel. আমি ঋতু বরাবরের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক ভালো লাগবে এবং ভিডিওতে দেওয়া তথ্য যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন এবং আপনারা যারা নতুন এই মুহূর্তে আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, যাতে করে ভিডিও পাবলিশ করার সাথে সাথে আমাদের নোটিফিকেশন পেয়ে আপনারা সেখান থেকে আমাদের চ্যানেলের ভিডিওটি দেখতে পান। মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করলে কি কি লাভ হয় এবং ছাগলের কি কি উপকার হয়ে থাকে এবং আমরা কি কি সুবিধা পেতে পারি, তো সেই সম্পর্কে বিস্তারিত বিষয় জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে।
এই পদ্ধতিতে ছাগল খাওয়ানোর বা লালন পালন করার একটা সুবিধা আছে, সেটা হচ্ছে যে খাবার খরচ হিসেবে যে টাকা বা খরচ লাগে সেটা লাগে না, বিনা টাকায় হয়ে যায় এভাবে মাঠে চড়িয়ে খাওয়ালে। এবং দ্বিতীয়ত হচ্ছে ছাগল চঞ্চল হয়, ছাগলের ব্যায়াম হয় এবং ছাগল যত মুক্তচারণ পদ্ধতিতে নিজেরা সংগ্রহ করে খাবে এবং যত আপনারা মুক্ত করে রাখবেন ছাগলকে, ততই ছাগলের স্বাস্থ্য ভালো হবে, ওজন বৃদ্ধি হবে এবং ছাগলের বাচ্চা দ্রুত বাড়বে। তো এগুলো হচ্ছে বিশেষ একটা সুবিধা ছাগল পালনের। আপনারা যারা মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করতে পারবেন তাদের জন্য মানে কিন্তু খুবই সুবিধাজনক হবে এবং আপনারা মানে আপনারা খুব ইজিলি ছাগল পালন করতে পারবেন এবং খামার তৈরি করতে পারবেন। খামারিরা অথবা যারা ছাগল পালন করেন তাদের জন্য একটা বিষয় সেটা বলবো যে আপনারা যদি খামার থেকে প্রতি মাসে বা ভালো একটা টাকা ইনকাম করতে চান বা আয় করতে চান তাহলে অবশ্যই আগে ছাগলের খাদ্য ব্যবস্থাটা নিয়ে ভাববেন। আপনারা যদি এভাবে মুক্তচারণ পদ্ধতিতে সম্পূর্ণ বিনা টাকায় ছাগল পালন করতে পারেন, ঘাস চাষ করে অথবা ছাগল মানে ছাগলকে এভাবে প্রাকৃতিকভাবে চারণ পদ্ধতিতে খাইয়ে যদি পালন করতে পারেন, তাহলে দেখবেন যে আপনারা অনায়াসে আপনাদের খামার থেকে ভালো একটা প্রফিট লাভ করতে পারবেন এবং ইনকাম করতে পারবেন। কেননা ছাগলের খামারে আপনারা যত খরচ কমাতে পারবেন তত আপনারা লাভবান হতে পারবেন বা আয় করতে পারবেন।
এইভাবে ছাগল পালনের একটা বিশেষ সুবিধা বা মানে গুণ আছে, যেটা হচ্ছে যে দেখেন মুক্তচারণ পদ্ধতিতে ছাগল খাওয়ালে বা লালন পালন করলে বিভিন্ন রকম জঙ্গল ঝাড় ঘাস খেয়ে থাকে, বিভিন্ন রকম গাছের লতাপাতা বা ডাল খেয়ে থাকে, যেগুলো ছাগলের জন্য ঔষধি হিসেবে কাজ করে। যেমন জঙ্গলে বা জমিতে বিভিন্ন রকম গাছ থাকে, ঔষধি গাছ, তারপর হচ্ছে যেগুলো ছাগলের জন্য অনেক রোগের বা মানে অনেক রোগের রোগ সারানোর ঔষধি গাছ হিসেবে থাকে। অনেক দেখেন ছাগলগুলো যেমন সব খাচ্ছে, ভাটি পাতাও খেয়ে থাকে, আনারস পাতা খেয়ে থাকে, আবার এই যে বিভিন্ন রকম গাছ ডাল লতা পাতা খায়। এগুলো খেলে অনেক সময় দেখা যায় যে ছাগলের মানে জানা অজানা বা ছোটোখাটো যে রোগ থেকে থাকে, অনেক রোগের ওষুধি হিসেবে কাজ করে থাকে। মানে সে মানে এদিক দিয়ে হয়ে যায়, কিন্তু আমরা সেটা টেরও পাই না। এই জন্য মাঝে মাঝে ঝাড়ে জঙ্গলে বা মানে মুক্তচারণের জন্য ছাগলগুলোকে ছেড়ে দেওয়া উচিত এবং এভাবে খাওয়ানো উচিত। আজকে আমি মাঠে নিয়ে আসছি আমাদের ছাগলগুলোকে। এখানে চার থেকে পাঁচটা ছয়টা ছাগল নিয়ে আসছি, আমাদের বাড়ির মানে কাছেই, কিন্তু এদিকে একটু সামনেই। এই যে দেখেন সামনে ভুট্টা ক্ষেত, এবং এটা হচ্ছে মানুষ তামাক গাছছিল, ভার্জিনা তামাক। এই তামাক তোলা শেষ, তারপরেও একটু ছোট ছোট আছে এখনো। দেখেন যে মুড়াগুলা ছিল, শিকড়গুলো, সেগুলোর থেকে যে আরও ভার্জিনা এই যে তামাক বের হয়েছে। তো এগুলা কিন্তু খাচ্ছে না। আর আমাদের ছাগলগুলো যে নতুন ঘাসগুলো বের হয়েছে, ঘাসগুলো খাইতেছে। এই যে দেখেন ছাগলগুলো আমি ছেড়ে দিয়ে রাখছি, বাঁধি নেই, নিজেরা নিজেদের মতো ঘাস সংগ্রহ করে নিয়ে খাইতেছে। মুক্তচারণ পদ্ধতিতে অনেকদিন পরে আমাদের ছাগলগুলো এভাবে খাওয়াচ্ছি, বাচ্চাগুলো সাথে আসছে। আমি এখানে বসে আছি, তার কারণ হচ্ছে পাশে ভুট্টা ক্ষেত এবং ওইদিক ধান চাষ করছে মানুষ। তো শিয়াল এবং কুকুর বিড়ালের মানে সমস্যা আছে আর কি, এগুলো কিয়া হইতে পারে, দুর্ঘটনা একটা হইতে পারে, এই জন্যে বসে আছি। আর এদিকে একটা ছাগল আছে, এই যে দেখেন নতুন ছাগলটাকে নিয়ে আসছি। একটা ছাগল অসুস্থ, ওইটা বাড়িতেই। অনেক সুন্দর ঘাস হয়েছে দেখেন, তাজা ঘাস। এই জন্য আমি ছাগলগুলোকে এদিক নিয়ে আসলাম। আর আমি কিন্তু কাছাকাছি আছি।
প্রচুর তাজা ঘাস মাঠে দেখেন। এভাবে কিন্তু যদি এই জায়গাগুলোতে ছাগল চড়িয়ে খাওয়া যায়, খাওয়ানো যায় ছাগলকে, তাহলে কিন্তু অনায়াসে ছাগল লালন পালন করা সম্ভব। আমাদের ছাগলগুলোকে আমি আজকে মাঠে নিয়ে আসছি এবং পাহারা দিয়ে আশেপাশে থেকে খাওয়াইতেছি। এইভাবে ছাগল খাওয়াইলে বা পালন করলে একটু সময় দিতে হয়, তাছাড়া পরিশ্রম এবং কাজ তেমন একটা হয় না। দেখেন ছাগল এখানে আমি ছেড়ে দিয়ে রাখছি, তারা নিজেরাই ঘাস খাইতেছে। আমি শুধু একটু বসে বসে দেখে আসি, মানে দেখতেছি ছাগলগুলোকে, পাহারা দিচ্ছি আর কি, যেন কোথাও দূরে কোথাও যাইতে না পারে এবং শিয়াল, তারপর হচ্ছে কুকুর, এগুলোর ভয় আছে। এই জন্য ভুট্টা ক্ষেত যেহেতু সাথে, এই জন্য কাছাকাছি আসি, তাছাড়া আর কোনো কিছু প্রবলেম নাই।
এরকম পরিত্যক্ত জায়গা যদি থাকে কারো অঞ্চলে, তাহলে তাদের জন্য তো ছাগল পালন খুবই ইজি একটা বিষয়। তারা খুব ইজিলি ছাগল লালন পালন করতে পারবেন এবং খামার তৈরি করতে পারবেন। কিন্তু আমাদের এলাকায় সচরাচর এরকম খালি জায়গা বা পরিত্যক্ত জায়গা পাওয়া যায় না, মানে মিলে না সবাই সময় এবং সুযোগ। কেননা গ্রামে আমাদের গ্রামে হচ্ছে চাষাবাদ করে, যার ফলে জায়গা জমিগুলো মানে বন্ধ হয়ে যায় চাষ করার ফলে।